নম বিষ্ণু নম বিষ্ণু নম নারায়ণায় নম নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি বিষ্ণবে নম নারায়ণায় নম নম। একদন্ত মহাকায় গজাননং লম্বোদর।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে বিপত্তারিণী পুজো, তো কিছু কিছু বাড়িতে সবেরই হয়তো পাই বাড়িতে পুজো হচ্ছে।
ইদং পুষ্পমাল্যং শ্রী ভগবতী বিপত্তারিণী
তো সবাইকে জানাচ্ছি বিপত্তারিণী পুজো আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমার বাড়িতেও বিপত্তারিণী পুজো হচ্ছে, তো চলো সেটাই তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো চলো আর বকবো না ভাঁট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। চলো বিপত্তারিণী পুজো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তাহলে আজকের ভিডিওটা শুরু করছি, চলো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি এগারোটা। তো আমাদের এখন সাজানো টাজানাই কমপ্লিট হলো। কালকে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সব এখন সব কিছু সাজিয়ে নিয়েছি। তো এটা মা বিপত্তারিণী। তো কালকে তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। এখন বাজে রাত্রি এগারোটা। দেখো আমরা এই ডেকোরেশনটা করেছি, কত সুন্দর লেগেছে তাই না? তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কার কার বাড়িতে কালকে পুজো আছে। চলো কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাই। তো বন্ধুরা দেখতে দেখতে সকাল হয়ে গেল, তো আমাদের বাড়িতে পুজোও শুরু হয়ে গেল।
পূজয়ামি নমঃ। আবর দেবতাগণং অভিষিঞ্চামি নমঃ। আভরণ দেবতাগণং তর্পয়ামি স্বাহা। ওম তর্পয়ামি স্বাহা। এতে গন্ধপুষ্পং ওম নমঃ গুরুভক্তি ভো নমঃ। গন্ধ গুরুভক্তি গণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ গুরুভক্তি গণেভ্যো নমঃ। ওম সর্বাশ্যামা শশীকরা মুন্ডমালা বিভূষণা তর্জনীং বামহস্তেন ধায়ন্ত শুচিস্থিতা দিগম্বরহস্যমুখ শশবাহনম ভৃত্ত সমমৃতং। ইতি গন্ধপুষ্পং ওম হ্রিং কাল্যাদি দেবতাগণ গন্ধ কালীপুষ্পদুবার্তসমিদ্ধং কাল্যাদি দেবতাগণেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং হ্রিং কাল্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং রমং কপালিন্যৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং কুল্লাবৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং কুরুকুল্লাবৈ নমঃ। ইতি গন্ধপুষ্পং বিরোধিন্যৈ নমঃ। কাবৈ নমঃ। মাত্রা বৈ নমঃ। মুদ্রা বৈ নমঃ। ওম নমঃ কাল্যাদি আবরণ দেবতাগণে।
তো বন্ধুরা এখন বর্তমানে হোম হবে।
আলোর জ্যোতি, আলোকে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই,
হোমের পর বর্তমানে এখন এটা আরতি পর্ব চলছে। এখন মা বিপত্তারিণীর আরতি হবে।
মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
তো বন্ধুরা, এখন এটা অঞ্জলি পর্ব চলছে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম নারায়ণায় নম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি বিষ্ণবে নম নারায়ণায় নম। নম একদন্ত মহাকায় গজাননং লম্বোদর বিঘ্ননাশ পরং দেবং হেরম্য প্রণমাম্যহং। গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনায়ক পার্বতী পুত্রায় নমঃ শ্রী গণেশায় নমঃ। নম ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে তং হি কাত্যায়নী নমস্তুতে। নম রুদ্রচণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড গণনাশিনী সর্বত রক্ষমাং দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সায়ুধ বাহন আভরণ পরিবার সহিতে শ্রী ভগবতী সংকট নাশিনী দুর্গা বৈ নমঃ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, তখন বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা বিপত্তারিণী, সবাইকে ভালো রেখো।
রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পাই? রূপের বাহার দেখি বাবা, অপরঙ্গে মাখলো ছাই।